নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদের বিএনপির নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ। মেহেদী হাসান অপূর্ব, সময়ের নিউজ ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পোদ্যোক্তা, ব্যবসায়ী ও সমাজসেবক মাসুদুজ্জামান মাসুদ নারায়ণগঞ্জ বিএনপি পরিবারের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। রবিবার সতেরোই আগস্ট দিনভর তিনি একাধিক প্রয়াত নেতা এবং সক্রিয় নেতৃবৃন্দের পরিবারের খোঁজ খবর নেন। দিনের শুরুতে তিনি মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও বিএনপির সদস্য সাখাওয়াতুল ইসলাম রানার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি রানার মায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। রানার মা হচ্ছেন প্রয়াত যুবদল নেতা মোমেনুল্লাহ ডেভিডের বোন, যিনি বর্তমানে শারীরিকভাবে অসুস্থ। মাসুদুজ্জামান মাসুদ তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং দ্রুত আরোগ্য কামনা করেন। পরে তিনি সাবেক কাউন্সিলর ও বীর মুক্তিযোদ্ধা আজহার হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। মুক্তিযুদ্ধের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি আজহার হোসেনের দীর্ঘ রাজনৈতিক ও সামাজিক অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। একই দিনে মাসুদুজ্জামান মাসুদ শহর বিএনপির সভাপতি, সাবেক যুবদল সভাপতি ও সাবেক কাউন্সিলর মরহুম জাহাঙ্গীর কমিশনারের পরিবারের সঙ্গেও দেখা করেন। সেখানে তিনি প্রয়াত জাহাঙ্গীর কমিশনারের রাজনৈতিক অবদান এবং ত্যাগের কথা তুলে ধরে পরিবারের খোঁজ খবর নেন। মাসুদুজ্জামান মাসুদ বলেন, বিএনপি কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবার। এই পরিবারের প্রতিটি সদস্যের সুখ দুঃখে পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। প্রয়াত নেতাদের অবদান কখনো ভুলে যাওয়ার নয়। তাদের পরিবারকে সম্মান জানানো এবং পাশে থাকা আমার নৈতিক দায়িত্ব। নারায়ণগঞ্জ বিএনপি পরিবারের নেতৃবৃন্দ ও স্থানীয় রাজনৈতিক মহল মাসুদুজ্জামান মাসুদের এই সৌজন্য সাক্ষাৎ ও নেতাদের পরিবারের প্রতি খোঁজখবর নেওয়াকে ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখছেন। তাদের মতে, এ ধরনের কার্যক্রম দলের ভেতরে পারস্পরিক সম্পর্ক ও ঐক্যকে আরও সুদৃঢ় করবে।
আমরা অনেক আসতাম যেতাম, আর উনি আমার এত স্নেহ করতো। হ্যাঁ, ইয়ে কাকা আমাদের এখানে আছে না? হ্যাঁ, আপনার না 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 অসুবিধা নেই। আসলে ওনার যে অবদান নারায়ণগঞ্জে, আপনার উনি একজন লোকাল মানুষ এবং উনি একজন সমাজপতি ছিলেন, এবং এই দলটার জন্য, জাতীয়তাবাদী দলের জন্য যে ওনার অবদান, এটা অনস্বীকার্য। এটা মানে চিন্তা করা যায় না। যদি কি জেল জুলুম খাইতে ওনার জীবন অবসান ঘটাইছে। আমরা ওনার সাথে রাজনীতি করি, ওনার সাথে রাজনীতি করি। এবং আজকে আহ, কেউ কেউ অপবাদ দিতে চায় যে আমরা বিএনপিতে কোথায় ছিলাম, কি ছিলাম না ছিলাম। তো এইগুলি আসলে আহ, খুব ভালো হইতো, ধরেন আল্লাহ যদি ওনাদেরকে বাঁচায় রাখতো তাহলে আজকে মাসুদের পরিচয়, জাতীয়তাবাদী পরিচয় দেওয়া লাগতো না, ওনারা সার্টিফিকেট। রফিক কাকা মারা গেছে, ওনাদের সাথে রাজনীতি করছি। আপনার এই যে জাহাঙ্গীর চাচা, উনি আহ, ওনার সাথে রাজ- সিরাজ কাকার সাথে রাজনীতি করছি। আপনার এই যে আহ, জান্নাতুল ফেরদৌস ভাই, ওনার সাথে রাজনীতি, জান্নাতুল ফেরদৌস ভাই আমাদের আহ, দৈনিক কর্মকাণ্ড পর্যালোচনা করতো এবং এই রিপোর্ট করতো আহ, এই জাহাঙ্গীর চাচার কোন ওয়ার্ডে কি হচ্ছে, ডেভেলপমেন্ট না হচ্ছে। তো সেই জায়গাগুলি আসলে ওনারা তো না থাকাতে আমার অনেক বড় ক্ষতি হয়েছে।